দুই হাজার পঁচিশের নেক্সট সেশনে যারা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চান, যাদের আইএলটিএস এর স্কোর ভালো আছে, যাদের সিজিপিএ অথবা জিপিএ ভালো আছে, তারা আজই চাইলে এনএস গ্লোবাল এডুকেশনের মাধ্যমে বাংলাদেশ এবং মালয়েশিয়া দুই জায়গা থেকেই অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। সো যারা নেক্সট সেশন অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা আজই আমাদের অফিস এনএস গ্লোবাল এডুকেশনের ভিজিট করুন। বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি নওশাদ হোসেন, আপনারা অনেকে আমাকে চেনেন। আমি মালয়েশিয়াতে পড়াশোনা করতেছি, বর্তমানে পিএইচডি ক্যান্ডিডেট। এখান থেকে আমার আন্ডার গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন দুইটা এখান থেকে করা, সিটি ইউনিভার্সিটি থেকে। এবং দীর্ঘদিন ধরে মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি এবং গত বছর থেকে আমি হচ্ছে ইউরোপ নিয়ে, ইউকে নিয়েও কাজ করতেছি। আমাদের বর্তমানে বাংলাদেশ এবং মালয়েশিয়া দুই জায়গায় অফিস আছে এনএস গ্লোবাল এডুকেশনের। সেখান থেকে আমাদের ইউরোপ, ইউকে কাজ চলতেছে এবং মালয়েশিয়াতে আমাদের খুব রিসেন্টলি আমাদের অফিস উদ্বোধন হয়েছে, অর্থাৎ এপ্রিল মাস থেকে দুই হাজার পঁচিশে। এখানে আমাদের এখন এখান থেকে আমরা ইউরোপের, ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়ার কাজ করতেছি। যারা বাংলাদেশি ভাই বোন বা যারা আছেন তারা এখান থেকে যারা অন্যদিকে মুভ করতেছেন তাদের জন্য আর কি। তো আজকে ভিডিওটা মূলত অস্ট্রেলিয়া নিয়ে। যারা বাংলাদেশ এবং মালয়েশিয়া উভয় জায়গা থেকে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন আন্ডার গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েশনের জন্য, তারা চাইলে এখন থেকে আমাদের এনএস গ্লোবাল এডুকেশনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আমরা এখন অফিসিয়ালি কিছু ইউনিভার্সিটির সাথে কাজ করতেছি, অ্যাজ লাইক আপনারা ধরতে পারেন যে ইউনিভার্সিটি অফ তাসমানিয়া, ক্যানবেরা আছে, ভিক্টোরিয়া ইউনিভার্সিটি আছে, সাউথ ওয়েলস আছে, এরকম আরো অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলোতে আমরা কাজ করি। আমি ভিডিও প্রথমে বলে রাখি যে অস্ট্রেলিয়াতে আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনাদের রেজাল্ট যেমন অনেক ভালো হইতে হবে, প্লাস হচ্ছে আপনাদের ইংলিশ প্রফিসিয়েন্সি যে স্কোর সেটা আপনার আইএলটিএস, টোফেল বা পিটি যেটাই হোক ভালো হইতে হবে। আইএলটিএস এর ক্ষেত্রে আপনারা যারা অ্যাপ্লাই করবেন সেটা সরি যারা আপনারা অ্যাপ্লাই করবেন আইএলটিএস যাদের আছে তাদের score minimum six point five হইতে হবে এবং সাবজেক্ট ভেদে সেটা কিছু কম বেশ হতে পারে, হয়তো বা সিক্স হইতে পারে। এবং মাস্টার্সের ক্ষেত্রেও সেম সিক্স পয়েন্ট ফাইভ বা অনেক সময় সাবজেক্ট ভেদে বা ইউনিভার্সিটি ভেদে কিছুটা স্কোর বেশি হইতে পারে, সেভেন হইতে পারে, সেভেন পয়েন্ট ফাইভ হইতে পারে। বিশেষ করে ভালো ভালো ইউনিভার্সিটিগুলা বা র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে বা যেগুলোতে ভিসার রেশিও অনেক বেশি ভালো, এগুলাতে ওরা আইএলটিএস স্কোর একটু ভালো হলে ওরা বেশি প্রায়োরিটি দেয় আর কি। এছাড়াও আপনারা পিটি দিয়ে অথবা টোফেল দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। পিটির ক্ষেত্রে মিনিমাম স্কোর আপনার সিক্সটি ফোর লাগবে, আর টোফেলের ক্ষেত্রে মিনিমাম স্কোর আপনার এইটি সেভেন্টি নাইন লাগবে। সো এই জিনিসগুলো মাথায় নিতে হবে এবং আপনাদের যে টিউশন ফি সেটার একটা ভালো বাজেট থাকতে হবে। এখানে আমি বলে রাখি যে ভিডিওটা দেখে যে কেউ নক করবেন না, যাদের একাডেমিক রেজাল্ট ভালো, আইএলটিএস, পিটি বা টোফেলের স্কোর অনেক বেশি ভালো, প্লাস ফাইন্যান্সিয়ালি আপনার স্ট্রং আছেন যাওয়ার জন্য, বিশেষ করে তারাই আপনার আমাদেরকে নক করবেন। আমরা হচ্ছে ভালো প্রোফাইলগুলো যেগুলো ভিসা হওয়ার মতো সেগুলোই আমরা অনলি অ্যাকসেপ্ট করবো আর কি। আরেকটা জিনিস বলে রাখি, অস্ট্রেলিয়াতে কিন্তু ভিসা রেশিও ভালো, বর্তমানে অনেক বেশি ভালো অন্যান্য দেশের তুলনায়। তবে আপনার অনেকে চিন্তা করেন যে লো বাজেট বা লো ক্যাটাগরির বা একটু কম টিউশন ফি ইউনিভার্সিটিগুলোতে আপনারা অ্যাপ্লাই করবেন, কিন্তু সেক্ষেত্রে হয় কি, আপনারা যখন কম টিউশন ফি ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করেন বা লো বাজেট অনেক মাধ্যম থেকে, সেক্ষেত্রে যেটা হয় ভিসা হয় না। অস্ট্রেলিয়া ইমিগ্রেশন বা অস্ট্রেলিয়ান এম্বাসি, আমি যে আমার দেখা এক্সপিরিয়েন্সে বা আমি যেটা গবেষণা করে দেখলাম যে আপনি যখন ভালো ভালো বা র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন বা একটু টিউশন ফি যেগুলো বেশি এক্সপেন্সিভ, এইসব ইউনিভার্সিটিগুলোতে ভিসা রেশিও ভালো এবং এগুলোতে ভিসাটা ইজিলি হয়ে যায় আর কি। এই হচ্ছে আজকে australia নিয়ে কথা বললাম। সো যারা নেক্সট সেশনে মালয়েশিয়া অথবা বাংলাদেশ দুই জায়গা থেকে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের nh global education মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা জিনিস বলে রাখি, যারা ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করবেন আপনাদের এইচএসসি দুই হাজার তেইশের নভেম্বরের আগের রেজাল্ট হওয়া যাবে না, অর্থাৎ দুই হাজার তেইশের নভেম্বরে যাদের এইচএসসি রেজাল্ট আউট হয়েছে একমাত্র তারাই হচ্ছে ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে হবে পারবেন। আরেকটা জিনিস, এটার কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে খুব বেশি স্টাডিকে অ্যাকসেপ্ট করে না, সর্বোচ্চ এক বছর এক বছর সামথিং এরকম একটা সময় ওরা অ্যাকসেপ্ট করে। মাস্টার্সের ক্ষেত্রে হয়তো আপনি দুই বছর তিন বছর দেখাইতে পারবেন, সেটা আপনার সেই ডিউরেশনটা আপনাকে জব এক্সপিরিয়েন্স বা ভ্যালিড কোনো রিজন থাকতে হবে, ঠিক আছে। অস্ট্রেলিয়াতে আপনি অ্যাপ্লাই করে দিলেই যে অফার লেটার পেয়ে যাবেন বিষয়টা এরকম না, আপনার ভালো প্রোফাইল থাকতে হবে, ভালো ইংলিশ প্রফিসিয়েন্সি থাকতে হবে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো থাকতে হবে, একটা ব্যাংক স্টেটমেন্টের ব্যাপার আছে, সেখানে ভালো ট্রানজাকশনের ব্যাপার আছে, সো অনেকগুলো বিষয়। সো যারা মালয়েশিয়া এবং বাংলাদেশ থেকে নেক্সট সেশনে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের থেকে সর্বোচ্চ সেবা পাবেন, কারণ আমি দীর্ঘদিন মালয়েশিয়ায় কাজ করতেছি স্টুডেন্ট ভিসা নিয়ে, অলমোস্ট সিক্স ইয়ার্স। এই দীর্ঘ সফলতার পথ পাড়ি দিয়ে কিন্তু এখন আমরা ধাপে ধাপে ইউরোপ, ইউএস, australia নিয়ে কাজ করা শুরু করছি। ইউরোপ, ইউএস নিয়ে আমরা আরো গত বছর থেকে কাজ শুরু করছি, australia থেকে australia নিয়ে আমরা এখন কাজ শুরু করছি আর কি। তো ভিডিওটা বেশি বড় করব না। আপনারা যারা সিরিয়াসলি অ্যাপ্লাই করতে চাইবেন, যারা মালয়েশিয়াতে আছেন তারা সরাসরি মালয়েশিয়ায় আমার অফিস nh global education অফিসে চলে আসবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে রাখবো। এবং যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন এবং বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন তারা সরাসরি আমার Dhaka office N S global education পুরানা পল্টনে আপনারা সরাসরি ভিজিট করবেন। আমি দুই অফিসের অ্যাড্রেস, কন্ট্যাক্ট ডিটেলস, আমার contact number, WhatsApp, Facebook I D সবকিছু এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো আপনারা নেক্সট সেশনে যারা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন ভালো কেরিয়ারের জন্য, ভালো ভবিষ্যতের জন্য, তারা আজই আমাদের office N S global education visit করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।